এখানে জুতায় সেল দিয়েছে। জুতাটা সুন্দর না? এটার দাম 15 পাউন্ড। অনেক সুন্দর জুতাটা। যাই হোক, ঈদের শপিং তো করতে হবে। এখন কি ভিডিও বানানো যায় জুতা দিয়ে? এটা কি বলা যায় যে ও আমার জামাই বিদেশ থাকে, কত লাখ জানি, 1,46,000 দিয়েছে, যে এখন আমি জুতার শপিং করতে আসছি। How funny. আল্লাহ জানে কে যে এই ভিডিওটা বানিয়েছে, বেশ ভালোই চলতেছে। সবাই শুধু গলায় হাতে জুতা ঝুলায় ঝুলায় জুতা অ্যাড দিচ্ছে। তো এখানে আজকে ডাইকম্যানে আসলাম, ফাতিমার জুতা নিতে হবে। অ্যাকচুয়ালি স্কুলের জুতা, জিমের জুতা কয়দিন আগেই কিনেছি। বলে কি জিমের জুতা এখন টাইট হয়ে গেছে, সো ওর জন্য একটা জিমের জুতা নিতে হবে। এই জন্যই আসলাম। ভাবলাম আমিও একটা ভিডিও করি, কিন্তু সবারটা তো ভাইরাল হয়, আমার তো কোনো ভিডিওই ভাইরাল হচ্ছে না, কতদিন হয়ে যাচ্ছে। উফ, মাঝে মাঝে বিরক্ত লাগে যে ধুর, দিবই না আর কোনো ভিডিও। এই স্যান্ডেলগুলো সুন্দর লাগছে। এখানে অবশ্য সব আছে, 50% অফে দিয়েছে জুতাগুলা। ও, ঈদের জন্য এই জুতাটা সুন্দর, জুতা না স্যান্ডেল, দারুণ না? এটা সুন্দর। ডাইকম্যানে এবার অনেক সুন্দর সুন্দর স্যান্ডেল আসছে। ও, এটাও সুন্দর, এই কালোটা। এখানে আছে অফ হোয়াইট একটা। ও, এগুলো তো ওয়েডিং টাইপের। এটাও সুন্দর। চটি চটি স্যান্ডেল আসছে। এগুলো তো সামার ছাড়া পরা যাবে না, আর আমাদের এখানে সামার তো খুবই কম। স্যান্ডেল পরে বের হলে দেখা যাবে যে কতক্ষণ পরেই বৃষ্টি এসে পড়েছে। আর এখানে বাচ্চাদের সেকশন, যাদের 3 সাইজ, এই যে সুন্দর সুন্দর 75% অফ দিয়েছে এই জুতাগুলোতে। এখানে আছে ফিলার স্যান্ডেল আছে 50% অফ। এখানে বাচ্চাদের সেকশন, এগুলো সুন্দর সুন্দর জুতা আছে বাচ্চাদেরও, দারুণ। বাচ্চাদের জিনিস দেখলেই কিনতে ইচ্ছা করে। এখানে লাঞ্চ ব্যাগ, যে এখানে কি সুন্দর সুন্দর স্যান্ডেল। জিয়াদ যখন ছোট ছিল অনেক জুতা কিনতাম, বেশিরভাগই কেনা হতো স্পোর্টস ওয়ার্ল্ড থেকে। এখন শুধু আরহামের জন্য কিনতে ইচ্ছা করে, কিন্তু আমরা তো যাই অনেক দিন পর পর, কিন্তু আরহামের জন্য তো কেনা সম্ভব না। পাঠাবো কিভাবে? এখান থেকে পাঠাতেও যে খরচ, ইস! লন্ডন টন্ডনের ওইদিকে পাঠানোর খরচটাও কম, আমাদের এখানে পাঠানোর খরচ এত বেশি। সুন্দর সুন্দর জুতা আমাদের বেবি আরহামের জন্য। এরপরে বাংলাদেশে গেলে এখান থেকে জুতা নিয়ে যাব। সুন্দর সুন্দর জুতা আসছে। <laughs> র্যাবিট, হে ডাগি, পার্টি শুগুলো 50 পাউন্ড ছিল, এখন 25 পাউন্ডে পাওয়া যাবে। 50% অফ আছে।
He would be, you know what?
এখানেও সব 50% অফ এই জুতাগুলায়, অনেকগুলো আছে। যেখানে স্ক্রেচারের জুতা পাওয়া যায়। এখানে সব মেয়েদের জুতার বক্স, মেয়েদের জুতা আছে, ছেলেদের জুতা আছে, বাচ্চাদের জুতা, সুন্দর সুন্দর কালেকশনগুলা। এই কালারের ট্রেনারগুলো ভালো লাগে দেখতে, সুন্দর কালারগুলা।
এই অনেকক্ষণ ধরে জুতা দেখলাম, ফাতিমার জন্য একটা জুতা পছন্দ হচ্ছে, ওইটা নিব। ট্রেনারটা জানি না ওর ভাল লাগছে না আমার একটাও। এমনি একটা বুট সেলে দিয়েছে, এটা আমি নিব। তো উপস, এই জুতাটা ফাতিমার অনেক পছন্দ হচ্ছে, আমি এটা নিব। বাচ্চাদের কিউটি কিউটি জুতাও আছে এখানে, এটা সুন্দর, এই গোল্ডেনটা সুন্দর, গোল্ডেনটা নাইস কালেকশন আছে ওদের। যে এইটা একটা গোল্ডেন কালার, এটা এই পামশুটাও সুন্দর। যাই এখন ফাতিমার জুতাটা নিলাম, এটা নিয়ে বিল করে চলে যাই। এখানে সুন্দর সুন্দর ব্যাগ আছে, এখানে সব কোম্পানির জুতা পাওয়া যায়, যেমন এই যে নাইকির আছে, অ্যাডিডাস আছে, বিভিন্ন ব্র্যান্ডের জুতা পাওয়া যায় এখানে, বেশ ভালোই। এখানে পুমার ব্যাগ আছে। Hi.
And that's a penny.
Thank you.
And there's a competition as well to that, £300 as well.
Okay, no problem. Thank you very much.
You buy more shoes?
Thank you.
Thanks. Bye.
Bye.